আমার আজকের ক্লাস রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনা কাব্যগ্রন্থের বৈশাখ কবিতাটি নিয়ে। আমার এই আজকের ক্লাসটি একটি অনুরোধের ক্লাস। আমাকে একজন অনুরোধ করেছে বৈশাখ কবিতাটি নিয়ে একটি ক্লাস দেওয়ার জন্য। তার অনুরোধেই আমি আজকে এই ক্লাসটি করাচ্ছি। বৈশাখ কবিতাতে আমরা যদি পড়ি কবিতাটি, তাহলে দেখব যে ভৈরব বা রুদ্র বৈশাখ, তার সম্পর্কে কবি এই কবিতাতে একটা বিস্তৃত বর্ণনা দিয়েছেন। বৈশাখ মাস, যাকে কবি রুদ্র বৈশাখ বলে উল্লেখ করেছেন, যাকে কবি ভৈরবের সঙ্গে তুলনা করেছেন। তিনি বলেছেন যে ধুলায় ধূসর রুক্ষ উড্ডীন পিঙ্গল জটাজাল, যেন তপক্লিষ্ট তৃপ্ত তপ্ত তনু। একটা বৈশাখ মাসে আমরা জানি যে আবহাওয়া অনুযায়ী বা ঋতু অনুযায়ী বৈশাখ মাসে প্রচণ্ড গরম পড়ে এবং এই গরমের চিত্র, এই তপ্ত দিনের চিত্র বা সময়ের চিত্র কবি এই কবিতাতে তুলে ধরেছেন। তিনি কবিতার শুরুতেই তিনি বলছেন, হে ভৈরব, হে রুদ্র বৈশাখ। আমরা যদি কবিতাটির প্রথম স্ট্যাঞ্জাটা দেখি, সেখানে দেখব যে এই লাইনটি দিয়েই কবিতার শুরু, আবার প্রথম স্ট্যাঞ্জাটা সমাপ্ত হয়েছে এই লাইনটি দিয়েই, যে কবি বৈশাখকে রুদ্র বলেছেন, বৈশাখকে ভৈরব বলে সম্বোধন করেছেন। তিনি বলছেন, ছায়ামূর্তি যত তোমার অনুচর, যেন দগ্ধ তাম্র দিগন্তের কোন ছিদ্র থেকে ছুটে আসে। বৈশাখের একটা তপ্ত দিনের চিত্র বা করাল চিত্র এই কবিতাতে ফুটে উঠেছে। তিনি বলছেন যে কি ভীষ্ম অদৃশ্য নৃত্যে মাতি উঠে মধ্যাহ্ন আকাশে এবং নিঃশব্দ নিঃশব্দ প্রখর। তিনি বলছেন যে ছায়ামূর্তি তব অনুচর, যেন চারদিকে মধ্যাহ্নের আকাশ, চারদিকে যে তপ্ত দুপুর, সেই দুপুরের চিত্র, অত্যন্ত গরমের চিত্র, বৈশাখ মাসের যে চিত্র, তা কবি এই কবিতাতে তুলে ধরেছেন। তিনি বলছেন যে রহি রহি দহি দহি উগ্র বেগে উঠিছে ঘুরিয়া, অর্থাৎ যে গরম বাতাস, তিনি বলছেন যে আবর্তিয়া তৃণপর্ণ ঘূর্ণ ছন্দে শূন্যে আলোড়িয়া। আমরা জানি যে যখন বৈশাখ মাসে প্রচণ্ড গরম, সেই সময় শুষ্ক পাতা, সেই পাতাকে হাওয়া এসে উড়িয়ে নিয়ে যায়, এরকম একটা সুন্দর বৈশাখের একটা সুন্দর চিত্র তিনি এই কবিতাতে অঙ্কন করেছেন। তিনি বলছেন বৈশাখকে যে তুমি দীপ্ত চক্ষু, তুমি শীর্ণ সন্ন্যাসী। অর্থাৎ কবি বৈশাখকে শীর্ণ সন্ন্যাসী রূপেও এখানে উল্লেখ করেছেন যে তোমার রক্ত নেত্র তুলিয়া ললাটে তুমি পদ্মাসনে বসো আসি। অর্থাৎ যে গরমের চিত্র, যে মধ্যাহ্ন দুপুরের চিত্র, এবং তিনি বলছেন দুপুরের চিত্র আমি শেষ করিনি, দুপুরের চিত্র তিনি এই কবিতাতে অঙ্কন করেছেন। এবং বৈশাখ মাসে আমরা যেরকম একটা আবহাওয়া দেখি, যেরকম পরিবেশ দেখি, সেই পরিবেশকে তিনি এই কবিতাতে অঙ্কন করেছেন। তিনি বলছেন যে শুষ্ক জল নদী তীরে, যে যেহেতু তপ্ত দুপুর, যেহেতু রৌদ্রের তাপ প্রখর থাকে, কাজেই নদীর জল শুকিয়ে যায়। শস্য শূন্য তৃষাদীর্ণ মাঠে, শস্য শূন্য হয়ে আছে, কারণ কি মাঠ ফেটে চৌচির হয়ে আছে, সেখানে জল নেই, কারণ নদীতেই জল নেই, কাজেই জমিতে জল আসবে কোত্থেকে? সেখানে শস্য শূন্য, যেখানে শস্য হচ্ছে না, কি করে হবে? কারণ মাঠ ফেটে আছে, চৌচির হয়ে আছে। তা কাজেই কবি এখানে বৈশাখকে বলছেন যে জ্বলিতেছে সম্মুখে তোমার লুলুপ চিতাগ্নি শিখা, লেহি লেহি বিরাট অম্বর। এই পৃথিবীতে যে দেখা যাচ্ছে যে তোমার সামনে দেখতে পাচ্ছ হে বৈশাখ, মানে তোমার সময়ে বা বৈশাখ মাসে এরকম একটা যেমন চিতাগ্নি জ্বলে জ্বলে থাকে, লোলুপ চিতাগ্নি, ঠিক তেমনি ভাবে বৈশাখ মাসের যে গরম, বৈশাখ মাসের যে তপ্ত দিন, সেটাকে কবি এই কবিতাতে তুলে ধরেছেন। বলছেন যে চিতা জ্বলে সম্মুখে তোমার। কবি বৈশাখকে বৈরাগী বলে উল্লেখ করেছেন। বলছেন তুমি শান্তি পাঠ করো, অর্থাৎ তপ্ত দুপুর তুমি ভৈরব। আবার কবি বৈশাখকে বলছেন যে তুমি বৈরাগী, কাজেই তুমি শান্তি পাঠ করো। উদার উদাস কণ্ঠ যাক ছুটে দক্ষিণেও বামে, যাক নদী পার হয়ে যাক চলি গ্রাম হতে গ্রামে, পূর্ণ করি মাঠ, হে বৈরাগী করো শান্তি পাঠ। অর্থাৎ কবিতার প্রথমে যে ভৈরবের চিত্র অঙ্কন করেছেন, যে তপ্ত দুপুরের চিত্র অঙ্কন করেছেন কবি, কবিতার শেষ দিকে এসে আমরা দেখছি যে কবি সেই বৈশাখী বৈরাগী বলেছেন, সেই বৈশাখেই শান্তি পাঠ করতে বলছেন এবং যাতে মাঠ ফসলে পূর্ণ হয়ে ওঠে তার জন্য কবি এখানে বৈরাগী হিসেবে, বৈরাগী বলে তিনি সম্বোধন করেছেন সেই বৈশাখ মাসকে।
ক্লান্ত কপোতের কণ্ঠে ক্ষীণ জাহ্নবীর শ্রান্ত স্বরে অশ্বত্থ ছায়াতে সকরুণ তব মন্ত্র সাথে। অর্থাৎ সুখ দুঃখ আশা নৈরাশ্য সমস্ত কিছু আছে। বলছে ও ধুলাসম উড়ে যাক গগনে। যখন বৈশাখ মাস আসে, বৈশাখের তপ্ত দুপুর আসে, বৈশাখের এই গরমের যে একটা অবস্থা বা পরিবেশ সৃষ্টি হয়, সেই সময় চারদিকে প্রচণ্ড প্রখর রৌদ্রতাপ হয় এবং সেই রৌদ্রের তাপে মাঠ চৌচির হয়ে ফেটে যায়, জমি চৌচির হয়ে ফেটে যায় এবং সেই সময় জল থাকে না, নদী শুকিয়ে যায় এবং সেখানে ফসল থাকে না, ফসল শূন্য হয়ে থাকে সমস্ত কিছু। কবি বলছেন যে ভরে দিক নিকুঞ্জের স্খলিত ফুলের গন্ধ শুনে আকুল আকাশ, দুঃখ দুঃখ সুখ আশা ও নৈরাশ। কাজেই সেই বৈশাখকে তিনি আবার বলছেন বৈরাগী হিসেবে যে তুমি শান্তি পাঠ করো, যাতে শান্তি নেমে আসে এবং যাতে সুখ দুঃখ আশা নিরাশা নিয়েও মানুষ কিন্তু বেঁচে থাকতে পারে ভালোভাবে। তোমার গেরুয়া বস্ত্রাঞ্চল, তোমার গেরুয়া বস্ত্রাঞ্চল, তুমি যেহেতু সন্ন্যাসী, তুমি শীর্ণ সন্ন্যাসী, তুমি এই পৃথিবীতে পেতে দাও, যেখানে লক্ষ কোটি নরনারী সেখানে চিন্তিত, তোমার গেরুয়া অঞ্চলে শান্তি পাবে, গেরুয়া আঁচলে শান্তি পাবে। ছাড়ো ডাক হে রুদ্র বৈশাখ, ভাঙ্গিয়া মধ্যাহ্ন তন্দ্রা, জাগি উঠি বাহিরিব দ্বারে। যে ছাড়ো, যে এখন আমার যে এখন যে অবস্থা, প্রাণীশূন্য দগ্ধ তৃণ, যে দিগন্তের পরে তুমি ভৈরব, তুমি রুদ্র বৈশাখ, নিস্তব্ধ নির্বাক। অর্থাৎ কবি বৈশাখকে যেরকম একটা বলা যেতে পারে যে রুদ্ররূপে দেখেছেন বা রুদ্ররূপে তিনি ভৈরব রূপে তিনি তাকে সম্বোধন করেছেন। আবার কবিতার শেষে এসে আমরা দেখি সেই বৈশাখকেই তিনি বলছেন যে তুমি শীর্ণ সন্ন্যাসী, তুমি তোমার যত শান্তি, সেই শান্তি তোমার গেরুয়া অঞ্চল, সে গেরুয়া আঁচল পেতে দাও, সেখানে পৃথিবীর মানুষ, অম্বরের মানুষ শান্তি লাভ করুক। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে কল্পনা কাব্যের যে বৈশাখ কবিতাটি, সেই বৈশাখ কবিতাটিতে আমরা দেখতে পেলাম কি বৈশাখের করাল মূর্তি প্রকাশিত হয়েছে। তবে কবির মতে এটি তার বাইরের রূপ, যার জন্য তিনি একদিকে যেমন বৈশাখকে ভৈরব বলে সম্বোধন করেছেন, আবার তিনি শীর্ণ সন্ন্যাসী বলে সম্বোধন করেছেন, বৈরাগী বলে সম্বোধন করেছেন। কাজেই কবির মতে এটা তার বাইরের রূপ, তার অন্তরের একটি রূপ আছে, যে রূপ হচ্ছে শান্তির, যে শান্তি বৈশাখ ইচ্ছে করলেই সমস্ত পৃথিবীর অম্বরের নরনারীর মধ্যে ছড়িয়ে দিতে পারে, তার গেরুয়া অঞ্চল ছড়িয়ে দিয়ে শান্তি নিয়ে আসতে পারে, শান্তির একটা বাতাবরণ সৃষ্টি করতে পারে। অর্থাৎ কবি তাপস বৈশাখের বাইরের ও অন্তরের দুটি রূপকেই এই কবিতাতে, বৈশাখ কবিতাতে দেখিয়েছেন। বাইরে পুরাতনকে সে দগ্ধ করে ফেলে, অন্তরে তার পরম সন্তোষ বিরাজমান। বৈশাখের ঝড়, বৈশাখ মাসে আমরা জানি কালবৈশাখীর ঝড় হয়, সেই ঝড়ে তার প্রচণ্ড প্রকাশ, সেই প্রচণ্ড বৈশাখের প্রচণ্ড রূপের প্রকাশ আমরা লক্ষ্য করি। বৈশাখের মধ্যাহ্নে মানে দুপুরে যার রুদ্র প্রকাশ, কবিতার প্রথমে আমরা দেখেছি যে রুদ্র করে সম্বোধন করেছেন রুদ্র বৈশাখ। তো কবি বলছেন হে রুদ্র বৈশাখ, যার এই যেটা বলছিলাম যে যার বৈশাখের ঝড়ের মধ্যে আমরা কালবৈশাখীর ঝড়ে যার প্রচণ্ড প্রকাশ দেখি, বৈশাখের দুপুরে যার রুদ্র প্রকাশ দেখি, সেই মূল সত্তাই হচ্ছে কি, কবি বলছেন তিনি হচ্ছেন বিশ্ব দেবতা। বৈশাখ কবিতা প্রসঙ্গে কবি নিজেই বলেছেন যে বৈশাখ কবিতার মধ্যে মিশিয়ে আছে শান্তি নিকেতনের রুদ্র মধ্যাহ্নের দীপ্তি। যেদিন লিখেছিলুম সেদিন চারিদিক থেকে বৈশাখের যে তপ্ত রূপ আমার মনকে আবিষ্ট করেছিল, সেইটি এই কবিতায় প্রকাশ পেয়েছে। এই কবিতায় কবি সর্বত্যাগী বৈরাগ্যব্রতী রুদ্র দেবতাকে আহ্বান করেছেন। তাই কবিতার প্রথমেই কবি বলছেন যে হে ভৈরব, হে রুদ্র বৈশাখ, ধুলায় ধূসর রুক্ষ উড্ডীন পিঙ্গল জটাজাল, তপক্লিষ্ট তপ্ততনু মুখে তুলি বিষাণ ভয়াল, কারে দাও ডাক হে ভৈরব, হে রুদ্র বৈশাখ। ভাষা, ছন্দ, ভাব ও গাম্ভীর্যে এই কবিতাটি অত্যন্ত অনুপম। সুখ, দুঃখ, আশা, নৈরাশ্য ক্লিষ্ট খণ্ডিত ক্ষুদ্র জীবন নিঃশেষে দগ্ধ হয়ে যাক, কবি বলছেন, এবং তার উপর ত্যাগের, বৈরাগ্যের গৈরিক পতাকা উড্ডীয়মান হোক, ধ্বংসের উপর নবসৃষ্টির উদ্ভব হোক। এই কামনাই কিন্তু আমরা দেখি, আমরা যদি কবিতাটি পাঠ করি তাহলে দেখব এই কামনাই কবি কিন্তু আমাদের আলোচ্য বৈশাখ কবিতাতে করেছেন। ধ্বংসের অর্থ শূন্যতা নয়। ধ্বংসের অর্থ কি? ধ্বংসের অর্থ হচ্ছে নবসৃষ্টি, পুরাতনের পরিবর্তনে নূতন যুগের আবির্ভাব, নবতম মহত্তম সত্যের জ্যোতির্ময় প্রকাশ। ধ্বংসের দেবতাকে জীবনে আহ্বান করার অর্থ ত্যাগ, বৈরাগ্য, অনাসক্তি, সংযম ও শুচিতাকে বরণ করা, কারণ এইগুলি হলো তার আসল স্বরূপ।
কবি গ্লানিহীন, ক্লেদহীন, নির্মল ও শান্ত চিত্তে নবতম ও মহত্তম সত্যকে গ্রহণ করতে অগ্রসর হয়েছেন। ধ্বংসযজ্ঞের পর রুদ্র দেবতা শান্তির অমৃত বাণীতে নবযুগ ঘোষণা করবেন। তাই কবি বলছেন, জ্বলিতেছে সম্মুখে তোমার লোলুপ চিতাগ্নি শিখা, লেহি লেহি বিরাট অম্বর, নিখিলের পরিত্যক্ত মৃতস্তূপ বিগত বৎসর করি ভস্মসার। চিতা জ্বলে সম্মুখে তোমার, তোমার সামনে চিতা জ্বলছে। সুখ দুঃখ আশা নিরাশা কবির জীবনকে খণ্ডিত করে কবিকে পীড়ন করছিল। কবি সেই বন্ধন থেকে মুক্তি লাভের কথা কল্পনা কাব্যে বলেছেন। নিজের সুখ দুঃখের উপরে বৈশাখের রুদ্র ও বৈরাগ্যের আঁচল পেতে নিজেকে দগ্ধ করে ফেলার আকাঙ্ক্ষাই বৈশাখ কবিতাতে প্রকাশ পেয়েছে।